তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সাত তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো অবশ্যই আজকের ভিডিওটি ক্রিয়েট করছি বিশেষ কিছু টপিকের উপরে আলোচনা করার জন্য, তাই মনোযোগ সহকারে বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সবার প্রথম কথা আপনাদেরকে বলে রাখি যে বারবার প্রশ্ন আসছে যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে লেটার তৈরির কার্যক্রম ছিল, সেই লেটার তৈরির কাজে আদৌ কোনো গতি এসছে কিনা। তো পরিষ্কারভাবে জানিয়ে রাখার চেষ্টা করি, এখন বর্তমানে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটাই চাপের মধ্যে রয়েছে। তার বিভিন্ন আইনি জটিলতা মেটানোর জন্য এই মুহূর্তে তারা অনেকটাই চাপের মধ্যে রয়েছে। যথেষ্ট চাপের মধ্যে থাকার কারণে আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য সেরকমভাবে লেটার তৈরির কার্যক্রমে গতি আনা সম্ভব হচ্ছে না। তাই আপাতত এটুকু জেনে রাখুন যে লেটার তৈরির কার্যক্রম সম্পন্ন করতে এখনও বেশ কিছুটা সময় কিন্তু লাগতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। এরকমেরই কিছু আনঅফিসিয়াল খবর রয়েছে। তো এইটা নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করছি না। আপনারা বারবার আমাদেরকে গতকালকের ভিডিওটা দেখার পর থেকে কমেন্ট করে বলতে চাইছেন যে আদৌ কি নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, একটা সংশয়ের প্রশ্নচিহ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে উঠেছে। তাই আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখুন যে আপাতত কিন্তু সেরকম কোনো সংশয় থাকার কারণই নেই। তার কারণ আপনারা কিন্তু দেখেছেন যে মোটামুটি চোদ্দো থেকে পনেরো বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার একটি আইনি জট কিন্তু মিটেছে, যেটার মেটার পর জেলাভিত্তিক কিন্তু ডিপিএসসিগুলোকে নির্দেশিকা দেওয়া হয়েছে নিয়োগের জন্য। নিয়োগের পরবর্তী কর্মসূচি কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা আশা করি আপনারা কিন্তু সকলেই লক্ষ্য রেখেছেন। তো সেই কারণে আপনাদেরকে বলতে চাইছি যে দীর্ঘ পনেরো বছর পুরনো যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় প্রাথমিক শিক্ষা পর্ষদ গতি আনতে পারে, তাহলে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে না, এটা কখনোই কিন্তু ফ্রেন্ডস আপনি কনফার্মলি বলতে পারেন না। তাই আপনাদেরকে এটাই বলছি, যেহেতু বিভিন্ন দপ্তর সূত্রে আনঅফিসিয়াল হলেও খবর কিন্তু আসছে, তাই অবশ্যই কিন্তু এটা আমাদেরকে ধরে চলতেই হবে যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে খুব শীঘ্রই কিন্তু গতি আসতে চলেছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা এরকম কিন্তু নেগেটিভলি বার্তা চারিদিকে ছড়াবেন না এবং চাকরি প্রার্থীদেরকে অযথা কিন্তু ফ্রেন্ডস এরকমভাবে আপনারা ডিমোটিভেট করবেন না। সকলেই মোটিভেট থাকুন। যারা আদার্স চ্যানেল রয়েছে তাদেরকেও রিকোয়েস্ট করবো, অবশ্যই চাকরি প্রার্থীদের মধ্যে মোটিভেশন ছড়িয়ে দিন। চাকরি প্রার্থীদেরকে ডিমোটিভেট করে আপনারা শুধুমাত্র ভিউজই কিন্তু উপার্জন করছেন, তবে ভিউজের আশায় কিন্তু ডিমোটিভেশন ছড়ানোটা মোটেও কিন্তু কাম্য নয়। তো বর্তমান সিচুয়েশনটা সকলের মধ্যে ছড়িয়ে দিন, বর্তমান সিচুয়েশনটা সম্পর্কে সকলকে জানতে সাহায্য করুন, তবে এরকমভাবে ডিমোটিভেট কিন্তু কাউকে করবেন না। এটুকুই কিন্তু আপনাদেরকে বলছি। আমরা শুধুমাত্র চাকরি প্রার্থীদের কমেন্টের কারণে এই ভিডিওটা ক্রিয়েট করছি এরকমটা না, কিছু ইউটিউব চ্যানেল রয়েছে, কিছু ফেক ইউটিউব চ্যানেল রয়েছে যারা কিন্তু এই ধরনের নেগেটিভলি কিন্তু মন্তব্য সর্বদা ছড়িয়ে বেড়ায়। তো তাদেরকে এটাই বলতে চাইছি যে পজিটিভ হোক নেগেটিভ হোক, সর্বদা কিন্তু অথেন্টিক আপডেটটা প্রোভাইড করার চেষ্টা করুন। আনঅফিসিয়াল হলেও যে খবরগুলো উঠে আসছে সেগুলো চাকরি প্রার্থীদের জানা অত্যন্ত জরুরি, তাই সেই আনঅফিসিয়াল খবরগুলো সঠিকভাবে চাকরি প্রার্থীদের সামনে উপস্থাপনা করাটাই কিন্তু মেন কাজ আমাদের। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই কিন্তু সরাসরিভাবে চাকরি প্রার্থীদের সামনে পজিটিভ হোক বা নেগেটিভ হোক অথেন্টিক ইনফরমেশনটাই প্রোভাইড করার চেষ্টা করুন। তো এইটুকুই বলার ছিল, এর বেশি কিন্তু আজকে আর সেরকম কোনো আলোচনা করার নেই এই বিষয়টার উপরে। অনেকেই কিন্তু ফ্রেন্ডস গতকালকের ভিডিওটা দেখার পর কিন্তু আমাদেরকে বারবার প্রশ্ন করছিলেন আদৌ কি সেরকম কোনো সম্ভাবনা রয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় কি আদৌ গতি আসবে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন ছিল। মোটামুটিভাবে এই না মরে বেঁচে থাকা নিয়োগ প্রক্রিয়ার গলায় সকলেই মালা জড়িয়ে দিয়েছেন।
তো এটা কিন্তু মোটেই কাম্য নয়। অবশ্যই পনেরো বছরের পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টে যদি গতি আসতে পারে, তাহলে অবশ্যই আমাদের organizer teacher একদিন না একদিন কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবেই। তো এইটুকুই কিন্তু আপনাদের বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।